রামকৃষ্ণ মঠের প্রথম অধ্যক্ষ তথা প্রথম প্রেসিডেন্ট মহারাজ স্বামী ব্রহ্মানন্দ পরিচিত ছিলেন রাজা মহারাজ বলে। কারোর কাছে আবার রাখাল মহারাজ। স্বামী বিবেকানন্দের চেয়ে ছিলেন মাত্র ন দিনের বড়। একবার স্বামীজির কথা প্রসঙ্গে রাজা মহারাজ বলেছিলেন, স্বামীজিকে কে বুঝেছে, কে বুঝতে পারত তাকে? তার বই পড়ে তাকে বোঝা আর তার কাছে থেকে তাকে বোঝা এক জিনিস নয়। আসলে স্বামীজির সঙ্গে নানা বিষয় নিয়ে রাজা মহারাজের মান অভিমান লেগেই থাকত। একবার স্বামীজির কাছে বকুনি খেয়ে অভিমানে দরজা বন্ধ করে রাজা মহারাজ কাঁদছেন। হঠাৎ দরজায় টোকা। দরজা খুলে রাজা মহারাজ দেখলেন স্বামীজি দাঁড়িয়ে। স্বামীজির চোখ ছলছল করছে। স্বামীজি রাজা মহারাজকে জড়িয়ে ধরলেন, বললেন, রাজা, ঠাকুর তোমাকে কত আদর করতেন, ভালোবাসতেন, সেই তোমাকেই আমি বকি, কত কটু কথা বলি, আমি আর তোমাদের কাছে থাকবার যোগ্য নই। কথা বলতে বলতে স্বামীজি কেঁদে ফেললেন। রাজা মহারাজ স্বামীজির চোখ মুছিয়ে দিয়ে বললেন, তুমি ভালোবাসো বলেই তো বকো, বুঝতে পারি না বলে অনেক সময় কান্না পায়। আজকে আমার এই ভিডিওতে থাকছে স্বামী ব্রহ্মানন্দের কথা, রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম প্রেসিডেন্ট মহারাজের কথা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওটিতে। লীলা অবসানে উন্মুখ ঠাকুর এই সময় ভাবি রামকৃষ্ণ সংঘ গঠনের জন্য প্রায় প্রত্যহ নরেন্দ্রনাথকে গোপনে ডেকে নানা উপদেশ দিতেন। একদিন তিনি নরেন্দ্রনাথকে বললেন, রাখালের রাজবুদ্ধি আছে, ইচ্ছে করলে সে একটা রাজ্য চালাতে পারে। কে জানে এই বাক্যে নরেন্দ্রনাথ কিসের ইঙ্গিত পেলেন। তিনি একদিন গুরুভ্রাতাদের ডেকে বললেন, আজ থেকে আমরা রাখালকে রাজা বলে ডাকব। ঠাকুরের কানে ওই কথা উঠলে তিনিও সানন্দে বললেন, রাখালের ঠিক নাম হয়েছে। সেই থেকে গুরুভ্রাতাদের নিকট তিনি রাজা বলেই পরিচিত হলেন। কিন্তু পরে রামকৃষ্ণ সঙ্গে তার সর্বজন পরিচিত নাম হয়েছিল মহারাজ। স্বামীজি দীর্ঘ রোগ ভোগে ভোগার কারণে মেজাজ সবসময় ঠিক থাকত না। চিন্তা করতেন তার দিন অল্প, তাই পরিকল্পনাগুলি দ্রুত কার্যে পরিণত হচ্ছে না দেখে মাঝে মাঝেই ধৈর্যচ্যুতি হতো, আর সে বিরক্তির অধিকাংশই এসে পড়ত মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের ওপর। আবার কিছু সময়ের মধ্যে নিজের ভুল বুঝতে পেরে তিনি বলতেন, রাজা, রাজা আমায় ক্ষমা করো, কি অন্যায় না আমি করেছি, তোমাকে কটু কথা বলেছি, আমাকে ক্ষমা করো।
স্বামীজি আরো বলতেন, আমাকে সবাই ত্যাগ করতে পারে, কিন্তু আমি জানি রাজা আমাকে কখনো ছাড়বে না। আর দুনিয়ায় যদি কেউ আমার গালাগালি সহ্য করে থাকে সে একমাত্র রাজা। রাজা মহারাজও মনে করতেন সে বকেছে তো হয়েছে কি। আর স্বামীজির অনুশোচনা দেখে তিনি বলতেন, তুমি অমন করছো কেন? আমায় কটু কথা বলেছ তাতে হয়েছে কি? তুমি ভালোবাসো তাই তো এসব বলেছ। এই নিবিড় প্রীতির সম্বন্ধ আমরা লোকদৃষ্টিতে বুঝব কিভাবে? আর একবার স্বামীজি যখন রোগ যন্ত্রণায় কাতর, তিনি রাজা মহারাজকে বললেন, দেখো রাজা, একটা কাজ করতে পারো? রেসিং হর্স অকেজো হয়ে পড়ে যখন, তখন কি করে জানো? তাকে বন্দুকের গুলিতে মেরে ফেলে। আমি তোমাকে একটা রিভলভার জোগাড় করে দেব, তুমি আমাকে গুলি করে মারতে পারবে? আমাকে মারলে কোনো ক্ষতি হবে না, আমার কাজ ফুরিয়ে গেছে। রাজা মহারাজ শুনে অঝরে কেঁদে ফেললেন। এই রাজা মহারাজ Belur_Math এ পাঁচটি বাতাবি লেবু গাছ লাগিয়েছিলেন, কারণ ডাক্তাররা স্বামীজিকে বাতাবি লেবু খেতে বলেছিলেন। কিন্তু তার আগেই মৃত্যু হয় স্বামীজির। গাছে তখন সবে ফুল এসেছিল। স্বামী ব্রহ্মানন্দের পূর্বাশ্রমের নাম রাখালচন্দ্র ঘোষ। জন্মস্থান উত্তর চব্বিশ পরগনার শিকরা কুলীন গ্রাম। উনি জমিদার ঘোষ বংশে জন্মগ্রহণ করেন। পিতা হারানচন্দ্র ঘোষ ছিলেন খুব বৈভবশালী এবং প্রখর বুদ্ধিসম্পন্ন ব্যক্তি। রাখাল মহারাজের অল্প বয়সে মাতৃবিয়োগ হয়। হারানচন্দ্র তখন কাঁসারিপাড়ার সেনেদের বাড়িতে দ্বিতীয়বার বিবাহ করেন। বাল্যকালে রাখাল মহারাজ খুবই সত্যনিষ্ঠ ছিলেন। অল্প বয়সে তার শ্রী রামচন্দ্র দত্তের মেসোমশাই ভুবনচন্দ্র মিত্রের তৃতীয় কন্যা বিশ্বেশ্বরীর সাথে শুভ পরিণয় হয়। বারো বছর বয়সে কলকাতায় এসেছিলেন পড়াশোনা করতে। সেখানেই নরেনের সাথে প্রথম আলাপ রাখালের এবং গভীর সখ্যতার বন্ধন ছিল সেই সময় থেকেই। নরেনই তাকে নিয়ে যান ব্রাহ্ম সমাজে। নরেনের কথায় রাখাল যোগ দেন ব্রাহ্ম সমাজে। কিন্তু সংসার নিয়ে রাখাল বরাবরই উদাসীন প্রকৃতির, কারণ ঈশ্বরে ভক্তি তার প্রবল। রাখালচন্দ্রের স্ত্রী বিশ্বেশ্বরীর দাদা মনমোহন মিত্র ছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণের ভক্ত। তিনি রাখালচন্দ্রকে একদিন নিয়ে গেলেন ঠাকুরের কাছে। ঠাকুর রাখালের ভক্তি দেখে আকৃষ্ট হলেন।
কয়েকবার দক্ষিণেশ্বরে আসা যাওয়া করার পর রাখালচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের কথাবার্তায় এতটাই প্রভাবিত হলেন যে ঠাকুরের সঙ্গেই বসবাস শুরু করে দিলেন। সে সময় শ্রী রামকৃষ্ণের কাছে নিয়মিত আসা শুরু করেছিলেন নরেন ছাড়াও কলকাতার নামিদামি শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্ররা। ঠাকুর স্বয়ং রাখালকে আধ্যাত্মিক শিক্ষা দেওয়া শুরু করেন। আঠেরোশো ছিয়াশি সালে ঠাকুরের মহাসমাধির পর বরাহনগরের ভাঙা পোড়োবাড়িতে রামকৃষ্ণ ভাবান্দোলনের আঁতুড়ঘর হিসাবে যখন প্রথম রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠিত হয়, তখন স্বামীজি ও অন্যান্য সন্ন্যাসীদের সাথে রাখালচন্দ্র মঠে যোগ দেন। সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় স্বামী ব্রহ্মানন্দ। দুবছর পর রাখাল মহারাজ বরাহনগর মঠ ত্যাগ করে পরিব্রাজক সন্ন্যাসীর জীবন নিয়ে বারাণসী, ওঙ্কারনাথ, বৃন্দাবন, হরিদ্বার প্রভৃতি তীর্থস্থান দর্শনে বের হন। পরিব্রাজক জীবনে তিনি অদ্বৈত তত্ত্বের সর্বোচ্চ শিখরে পৌঁছন। এই সময় দিনের পর দিন তিনি সমাধিস্থ হয়ে থাকতেন। পরিব্রাজক জীবন শেষে মঠে ফিরলেন। এদিকে স্বামী বিবেকানন্দ তখন পাশ্চাত্য পরিভ্রমণ সেরে সদ্য ফিরেছেন এবং রামকৃষ্ণ মঠকে পুনর্গঠন করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। অনেক সন্ন্যাসী মঠ তৈরির ভাবনার বিরোধিতা করেন। এই সময় স্বামী ব্রহ্মানন্দ স্বামীজিকে নানান বিষয়ে সাহায্য করেন। Belur_Math প্রতিষ্ঠার পর স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠকে একটি ট্রাস্ট হিসাবে নথিভুক্ত করেন। স্বামী ব্রহ্মানন্দ এই রামকৃষ্ণ মঠের প্রথম সংঘাধ্যক্ষ বা প্রেসিডেন্ট হন। আজীবন তিনি এই পদ অলঙ্কৃত করেছিলেন। সন্ন্যাসীবৃন্দকে সঠিকভাবে পরিচালনা করে স্বামী ব্রহ্মানন্দ সংঘকে স্থায়ী রূপ দিতে সক্ষম হয়েছিলেন। তার রাজোচিত পরিচালন ক্ষমতা দেখে স্বামী বিবেকানন্দ তার নাম দেন রাজা। সেই থেকে সংঘে তিনি রাজা মহারাজ নামে পরিচিত হন। একবার স্বামী ব্রহ্মানন্দের কাছে এসেছেন বিজ্ঞানী মেঘনাদ সাহা। মেঘনাদ সাহা কথা প্রসঙ্গে হাসতে হাসতে ব্রহ্মানন্দকে বললেন, আমাদের বিজ্ঞানে সবাইকে হাতে নাতে প্রমাণ করে বোঝানো যায়, আপনার ধর্মের ক্ষেত্রে কিন্তু তা সম্ভব নয়। স্বামী ব্রহ্মানন্দ বললেন, না, তোমার বিজ্ঞানও তুমি সবাইকে হাতে নাতে কোনোভাবেই প্রমাণ করে বোঝাতে পারো না। এই বলে ব্রহ্মানন্দজি বিজ্ঞানী মেঘনাদ সাহাকে জানলার কাছে নিয়ে গিয়ে অদূরে গাছের নিচে ঘুমন্ত এক চাষিকে দেখিয়ে বললেন, যাও, ওই দেখো গাছের নিচে গিয়ে ওই নিরক্ষর চাষিকে তোমার নূতন আবিষ্কৃত বৈজ্ঞানিক তত্ত্বটি হাতে নাতে প্রমাণ করে বুঝিয়ে এসো, দেখি তোমার কত ক্ষমতা।
মেঘনাদ সাহা নীরব, কারণ ব্রহ্মানন্দজির ইঙ্গিত তিনি বেশ বুঝতে পেরেছেন। আসলে বিষয়গত প্রাথমিক জ্ঞান না থাকলে কোনো তত্ত্বই বোঝা যায় না, ধর্মতত্ত্ব তো নয়ই। স্বামী ব্রহ্মানন্দের বাড়িতে ধুমধাম করে দুর্গাপুজো হতো, যা শুরু করেন বংশের পূর্বপুরুষ দেবীদাস ঘোষ। সেই সময় মাটির দেওয়ালের ওপর আটচালা গোলপাতায় ছাওয়া মণ্ডপে পূজা হতো। আঠেরোশো দশ সালে পরিবারের সদস্য কালীপ্রসাদ ঘোষ মাটির ও পাতায় ছাওয়া মন্দির ভেঙে চুন, সুরকি ও ইট দিয়ে পাকা দুর্গা দালান তৈরি করেন। তারপর থেকে সেই দুর্গা দালানেই পূজা শুরু হয়। প্রথম দিকে এই পুজোয় বলি প্রথা ছিল, কিন্তু স্বামী ব্রহ্মানন্দ একটু বড় হওয়ার পর তারই আপত্তিতে উঠে যায় সেই প্রথা। প্রাচীন প্রথা অনুযায়ী রথের দিন ঠাকুরের কাঠামো পুজো হয়। কাঠামোর মূল কাঠটি ছিল আড়াইশো বছরের প্রাচীন। Belur_Math এর প্রথম দুর্গাপুজোর আয়োজন হলে স্বামীজির সঙ্গে পুজোর বিভিন্ন কাজে সহায়তা করেন রাজা মহারাজ। স্বামীজির মৃত্যুর পর দুর্দিনে সিস্টার নিবেদিতার পাশেও ছিলেন রাজা মহারাজ। সামান্য রোগ ভোগের পর মাত্র উনষাট বছর বয়সে কর্মযোগী স্বামী ব্রহ্মানন্দ মহাসমাধিতে লীন হন। Belur_Math এ যে স্থানটিতে তার পার্থিব দেহ পঞ্চভূতে লীন হয়, সেখানেই আজ তার স্মরণে ব্রহ্মানন্দ মন্দির প্রতিষ্ঠিত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।